আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত কোনো মামলাই রাজনৈতিক নয়। তিনি বলেন, অগ্নিসংযোগ, গ্রেনেড হামলা, আগ্নেয়াস্ত্র চোরাচালান ও দুর্নীতির মতো সুনির্দিষ্ট ফৌজদারি মামলায় তারা আসামি হয়েছেন। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গতকাল তাঁর সরকারি বাসভবন গণভবনে সহযোগী সংগঠন বাংলাদেশ কৃষক লীগের বাহান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কমিটির সদস্যের সঙ্গে মতবিনিময়কালে এই দেয়া ভাষণে একথা বলেন। শেখ হাসিনা বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পদাঙ্ক অনুসরণ করে সমবায় ভিত্তিক কৃষি নিশ্চিত করে ফসলের উৎপাদন বৃদ্ধি করতে হবে। দেশের প্রতি ইঞ্চি অনাবাদি জমি চাষের আওতায় আনার মাধ্যমে সার্বিক উৎপাদন বাড়ানোর জন্য তিনি সকলের প্রতি আহ্বান জানান। এদিকে বাংলাদেশ কৃষক লীগের বাহান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গতকাল রংপুর মহানগর আওয়ামী লীগ ও কৃষক লীগের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। কর্মসূচির অংশ হিসেবে রংপুর জেলা স্কুল মোড়ে বঙ্গবন্ধু মুরালে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এছাড়া মহানগর আওয়ামী লীগ কার্যালয় জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ এবং আনুষ্ঠানিকভাবে কেক কাটা হয়। এসব অনুষ্ঠানে মহানগর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম সহ আওয়ামী লীগ ও মহানগর কৃষক লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া দিবসটি উপলক্ষে জেলা কৃষক লীগের উদ্যোগে গতকাল জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আলোচনা সভা ও কেক কাটা সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়। পল্লী অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার রাধানগর মন্দির থেকে ভগবানপুর রেলগেট সড়কের আটশো ষোলো মিটার ও একই উপজেলার খানগাইর হাট হতে উচনা সড়কের এক কিলোমিটার অংশের উন্নয়ন কাজ এগিয়ে চলেছে। এই জন্য ব্যয় করা হচ্ছে মোট প্রায় এক কোটি তিয়াত্তর লাখ টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে আগামী অক্টোবর মাসে প্রকল্প দুটির কাজ শেষ হবার কথা রয়েছে। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুটি সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে। এর জন্য ব্যয় করা হয়েছে প্রায় এক কোটি চল্লিশ লাখেরও বেশি টাকা। গ্রামীণ রাস্তায় সেতু কালভার্ট নির্মাণ প্রকল্পের অর্থায়নে উপজেলার দাঁতভাঙা থেকে বগারচর সড়কে একটি ও কোমরভাঙ্গি ভিটাপাড়া থেকে জামাইপাড়া বেড়িবাঁধ সড়কে একটি করে পনেরো মিটার দীর্ঘ আরসিসি গার্ডার ব্রিজ নির্মাণ করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তত্ত্বাবধানে প্রকল্প দুটি বাস্তবায়িত হয়েছে।
এখন শুনুন কৃষি সংবাদ। খাদ্য উৎপাদনে উদ্বৃত্ত জয়পুরহাট জেলার সারা মাঠ জুড়ে বোরো ধানের চারাগুলো এখন সবুজ রং ধারণ করেছে, সেজেছে যেন নতুন এক রূপে। স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, চলতি রবি মৌসুমে ঊনসত্তর হাজার সাতশো পঁচিশ হেক্টর জমিতে এবার বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে উচ্চ ফলনশীল জাতের বাষট্টি হাজার নয়শো নব্বই হেক্টর ও হাইব্রিড জাতের রয়েছে ছয় হাজার সাতশো পঁয়ত্রিশ হেক্টর জমি। ইতিমধ্যেই চাষ হয়েছে ঊনসত্তর হাজার ছয়শো পাঁচ হেক্টর জমিতে। এতে চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় তিন লাখ মেট্রিক টন। চাষ সফল করতে মাঠ পর্যায়ে কৃষকদের বিএডিসি উন্নত জাতের বোরো ধানের বীজ সরবরাহ ও প্রয়োজনীয় পরামর্শ প্রদান করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বোরো ধান কাটা মাড়াই শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। খেলার খবর, ফুটবল। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার তেইশের ফাইনাল খেলা আজ রাজধানীর বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বঙ্গবন্ধু গোল্ড কাপের ফাইনালে জামালপুরের মাদারগঞ্জ চর গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় দল রংপুরের মিঠাপুকুরের তালিমগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মুখোমুখি হবে। বঙ্গমাতা গোল্ড কাপের ফাইনালে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল লালমনিরহাটের পাটগ্রাম টেপুরগাড়ি বিকে সরকারি প্রাথমিক বিদ্যালয় দলের মোকাবেলা করবে। ফাইনাল খেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলার জনজীবন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজশাহী, পাবনা, টাঙ্গাইল জেলাসহ খুলনা বিভাগের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া চাঁদপুর, মৌলভীবাজার, ঢাকা জেলাসহ রাজশাহী বিভাগের কিছু অংশ ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বইছে, তা আরও তিন দিন থাকবে। এদিকে তীব্র গরমে শিশু ও বয়স্কদের স্বাস্থ্যের বিষয়ে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। প্রচণ্ড তাপপ্রবাহে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। এদিকে আগামীকাল থেকে খুলছে দেশের সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর, পহেলা বৈশাখ সহ বেশ কয়েকটি ছুটি সমন্বয়ে টানা ছাব্বিশ দিন ছুটি কাটিয়ে কাল আবার ক্লাসে ফিরছে শিক্ষার্থীরা। তবে স্কুল খুললেও তীব্র গরম থেকে রক্ষা করতে আপাতত অ্যাসেম্বলি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা শিক্ষা মন্ত্রণালয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।